দেবদর্শন পর্বে আজকে আমার বিশেষ আলোচনা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি জানি যা আপনার মধ্যে এই প্রশ্নটা বারবার উকি দেয়, সেটা হলো আপনার জীবনে কোন বয়স থেকে টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড শুরু হয়, সেটা সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে এই পর্বেই জানতে পারবেন। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার বিশেষ আলোচনা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের মনে এই প্রশ্নটা কখনো না কখনো আসে, কিন্তু এই প্রশ্নের জবাব হয়তো কখনো আপনারা পাননি। তা হলো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আপনাদের জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আলোচনা করব, তা হলো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা জন্মের পর থেকে কৈশোর অবস্থা, যৌবনকাল, বৃদ্ধাবস্থা কেমন কাটে। সেই সাথে আমি জানাবো যে আপনাদের প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন থাকে, আপনাদের যে জীবনসঙ্গী বা লাইফ পার্টনার সে কেমন হয়, আপনাদের সন্তান ভাগ্য কেমন হয়, সন্তান কেমন থাকে আপনাদের। এর পাশাপাশি অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জানি যা আপনার মধ্যে এই প্রশ্নটা বারবার উকি দেয়, সেটা হলো আপনার জীবনে কোন বয়স থেকে টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড শুরু হয়, সেটা সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে এই পর্বেই জানতে পারবেন। তাই আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি বা লগ্ন, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়, বুধকে যুবরাজ গ্রহ হিসেবে মানা হয়। কন্যা রাশি বা লগ্ন এমন একটা রাশি যাদের সাথে সবার খুব ভালো সম্পর্ক তৈরি হয়। রাশিচক্রে কর্কট, কন্যা, মীন এই রাশি এমন রাশি, এরা খুব সহজেই কিন্তু কারোর শত্রু হয় না বা কাউকে এরা সহজেই শত্রু করে না। শৈশবকাল থেকে এরা খুব সহজ সরলভাবে কাটে। এমন অনেক বাচ্চা থাকে যারা প্রথম থেকে খুব জেদি, চঞ্চল, দুষ্টু বা শয়তান প্রকৃতির হয়, কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা একটু লাজুক প্রকৃতির, বিনয়ী হয়, অন্যদের থেকে একটু শান্ত স্বভাবের হয়ে থাকে। সরল প্রকৃতির হলেও ছোটবেলা থেকে এদের মধ্যে বুদ্ধিমান স্বভাব ভীষণভাবে দেখতে পাওয়া যায়।
সবার কাছে যাওয়া, সবার সাথে থাকা এরা খুব একটা পছন্দ করে না। অনেক বাচ্চা থাকে খুব সহজেই মিশতে পারে অন্যের সাথে, কিন্তু এরা সে ব্যাপারে ভীষণ চুজি হয়। সহজে সবার সাথে প্রথম থেকে মিশতে পারে না, কিন্তু একবার মিশে গেলে এরা খুব অন্তরঙ্গ হয়ে পড়ে। ছোটবেলা থেকে এরা পড়াশোনার ক্ষেত্রে ধীরে ধীরে ডেভেলপ করতে শুরু করে। টিচারদের কাছ থেকে এরা ভীষণ প্রশংসা পায়। খুব মেধাবী না হলেও ভালো স্টুডেন্ট হিসেবে টিচাররা এদের প্রশংসা করে। ছোটবেলা থেকে এদের মধ্যে একটা ট্যালেন্ট দেখতে পাওয়া যায়, যা শুধু স্কুলে নয়, সামাজিক দিক থেকেও সেই ট্যালেন্টের প্রশংসা পায়। যুবাবস্থায় বা যৌবনকালে এদের কর্মক্ষমতার মধ্যে ভীষণ স্পিড বেড়ে যায়। এদের ওয়ে অফ টকিং ভীষণ ভালো হয়, কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো হয়। খুব সহজে এরা রাগ করে না। এদের মধ্যে ট্যালেন্ট এতটা থাকে, এরা খুব ভালো পিপল স্কিল জানে, ফলে কার সাথে কিভাবে কখন কথা বলতে হবে সেটা খুব ভালো করে এরা বুঝতে পারে। যে কোনো ব্যক্তিকে এরা কোনো না কোনোভাবে নিজেদের পক্ষে করে নিতে পারে এরা। এ কিন্তু এর পাশাপাশি একটা জিনিস দেখা গেছে যে যুবাবস্থায় বা যৌবনকালে এরা এদের কাজ নিয়ে সবথেকে বেশি ইনভলভ থাকে। খুব বেশি কথা বলা, অহেতুক অন্যের সাথে ঝগড়া করা, লড়াই করা কিংবা কারোর সাথে অহেতুক আর্গুমেন্ট করা, তর্ক করা এরা খুব একটা পছন্দ করে না। এরা একমাত্র নিজেদের নিয়ে থাকতে ব্যস্ত থাকে। সততা এদের প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে দেখতে পাওয়া যায়। আর একটা কথা হলো, ছোট কিংবা বড় এসব কখনোই এরা ভেদাভেদ করে না। এরা খালি একটা জিনিসই দেখে, যে কোনো কাজের মধ্যে কতটা পরিশ্রম করতে হবে। যে কোনো ধরনের কাজই হোক না কেন এরা এদের লক্ষ্যের প্রতি সবসময় অবিচল স্থির থাকে। এরা ভীষণ ধার্মিক প্রকৃতির হয়। ঘোরাফেরার প্রতি এদের খুব বেশি শখ না থাকলেও ঘুরতে এরা পছন্দ করে। পরিবারের সাথে একসাথে থাকতে পছন্দ করে। সেই সাথে নিজেদের বন্ধুদের মতামতকে এরা ভীষণ গুরুত্ব দেয়। এরা নিজেদের লেখাপড়ার পাশাপাশি খুব তাড়াতাড়ি নিজেদের কর্মকে শুরু করে দেয়। পরিবারের দায়িত্বকেও এরা খুব তাড়াতাড়ি নিজের কাঁধে নিয়ে ফেলে। সেই সাথে বলবো, এদের প্রত্যেকটা চাহিদা, প্রত্যেকটা শখকে এরা ধীরে ধীরে পূরণ করে। এরা খুব পরিশ্রম করে, কিন্তু কোনো জিনিস এরা খুব সহজে একেবারে পায় না, কিন্তু কোনো না কোনো সময় সেই জিনিস তারা হাসিল করেই ছাড়ে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা যত বয়স বাড়ে, অর্থাৎ বৃদ্ধাবস্থার দিকে যায়, এরা অনেকটাই শান্ত প্রকৃতির হয়ে যায়। যেহেতু কন্যা রাশি বা লগ্ন এদের অধিপতি গ্রহ বুধ, তাই বয়সকালেও এদের মস্তিষ্ক ভীষণ কাজ করে। জীবনে এরা মাল্টি ট্যালেন্টেড হয়। বিভিন্ন মানুষ এদের থেকে শেখে। বয়সকালে এরা বিভিন্ন মানুষকে জ্ঞান বিতরণ করে। কিছু না কিছু কাজ এরা সবসময় করতে থাকে। অলসভাবে থাকা এদের দ্বারা একদম হয় না। এরা এমন কিছু কাজ করে যার জন্য সমাজে এদের কন্ট্রিবিউশন ভীষণভাবে থাকে। এর পাশাপাশি শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে কন্যা রাশি বা লগ্নকে রাশিচক্রের হাসপাতালাঙ্গ বলা হয়। অ্যাপেন্ডিক্স, ডিসেন্ট্রি, টাইফয়েড, নার্ভের সমস্যা, এই ধরনের কিছু না কিছু রোগ এদের মধ্যে লেগেই থাকে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, এদের বয়স বাড়লেও চেহারার মধ্যে বয়সের ছাপ খুব একটা দেখতে পাওয়া যায় না। বয়সকালেও এরা নিজেদেরকে ফিট রাখা, যোগা, জিম এগুলোর মধ্যে ভীষণভাবে কনসেন্ট্রেট করে। এমনকি বয়স লুকোনো যায় খুব সহজে, যাতে বয়সের ছাপ চেহারার মধ্যে না পড়ে, এই সমস্ত কিছু নিয়ে এরা ভীষণভাবে সচেতন থাকে। এবার দেখে নেব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনাদের প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন থাকে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি যে খুব অল্প বয়সে এদের জীবনে প্রেম আসে এবং সেই সাথে একাধিক সম্পর্ক এদের জীবনে হয়। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং আপনার লগ্ন বা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই আমার দীর্ঘদিনের গবেষণায় দেখেছি ষাট থেকে সত্তর শতাংশ কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের খুব অল্প বয়সে বিয়ে না হলেও দ্বিতীয় বিবাহের সম্ভাবনাও এদের লাইফে থাকে। সাধারণভাবে এদের বিবাহিত জীবন প্রাথমিকভাবে ভালোই থাকে। আপনাদের স্বামী বা স্ত্রী নিজেদেরকে জ্ঞানী মনে করেন এবং প্রত্যেকটা বিষয় নিজের জ্ঞানকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেই সাথে নিজের গুরুত্বকে বেশি করে দেখানোর চেষ্টা করেন। তবে এর পাশাপাশি তাদের মধ্যে কিন্তু মাল্টি ট্যালেন্টও দেখতে পাওয়া যায়। ফলে আপনার মধ্যে যতই ট্যালেন্ট থাকুক না কেন বা আপনার ট্যালেন্টকে আপনি যতই দেখানোর চেষ্টা করুন না কেন, আপনার স্বামী বা স্ত্রী তাদের কাছে আপনার সেই ট্যালেন্ট কিছু না কিছু ক্ষেত্রে সবসময় কম মনেই হবে। এরা একটু জেদি প্রকৃতির হয়, নিজের কথা নিজের মতামতকে জেদকে প্রকাশ করার এরা ভীষণ পছন্দ করে। সেই সাথে এরা বাবা মাকে ভীষণ মান্য করে। এসব কারণে আপনাদের মধ্যে মতের পার্থক্য, আর্গুমেন্ট কিংবা ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবনে দেখেছি যে তৃতীয় ব্যক্তির প্রবেশ এদের বিবাহিত জীবনকে কোনো না কোনো ক্ষেত্রে বিষময় করে তোলে। কোনো কোনো ক্ষেত্রে সন্তান বা পরিবারের বিষয় নিয়ে এদের দাম্পত্য জীবনে বাদ বিবাদ ভীষণভাবে দেখতে পাওয়া যায়। তবে সার্বিকভাবে বিবাহিত জীবন কিন্তু মোটামুটি এদের ভালোই থাকে। এবারে চলে আসব আপনাদের সন্তান ভাগ্য। বন্ধা রাশি বলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান হওয়ার ক্ষেত্রে প্রথম দিকে কিছুটা সমস্যার সম্মুখীন হয়। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হল শনি, এবং শনি যদি কোনোভাবে মেষ, মিথুন, সিংহ বা কন্যা রাশিতে অবস্থান করে তাহলে সন্তান হওয়ার ক্ষেত্রে কিন্তু জটিলতা আসতে পারে। তবে সাধারণভাবে দেখা গেছে পঞ্চম স্থানের অধিপতি শনি, তাই এদের সন্তান হলেও একটু জেদি প্রকৃতির হয়।
একগুয়ে স্বভাবের হয়, কিন্তু নিজেদের মধ্যে ভীষণ কনফিডেন্স রাখে। কারণ শনিদেব এমন একটা গ্রহ যে গ্রহ কারোর কথা শুনে না, মানে না, কিন্তু নিজেদের মতকে ভীষণ প্রাধান্য দিতে পছন্দ করে। পড়াশোনার ক্ষেত্রে এরা খুব ভালো হলেও নিজেদের মর্জিমাফিক পড়াশোনা করতে এরা ভীষণ পছন্দ করে। যতটা আপনাকে কিংবা অন্যদের ভালোবাসে ততটা তারা কিন্তু প্রকাশ করতে পারে না। কাজের প্রতি পরিশ্রম এরা ভীষণভাবে থাকে, দায়িত্বশীল থাকে, কিন্তু এর পাশাপাশি আপনার সন্তানের শুরুতে অর্থাৎ বারো থেকে পনেরো বছরের বয়সের মধ্যে ভীষণভাবে অলসতা দেখতে পাওয়া যায়। আপনার কখনো কখনো মনে হতে পারে যে এদের লাইফে এদের দ্বারা হয়তো কিছু হবে না, কিন্তু সেই সন্তানই কিন্তু আগে গিয়ে তাদের জীবনে কিন্তু ভীষণভাবে সফল হয়। এবারে আসবো আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে আপনাদের জীবনের ঠিক কোন বয়সের পর টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড আসে। সাধারণভাবে দেখা গেছে যে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কুড়ি একুশ বছর বয়সের পর থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে টার্নিং পয়েন্ট যা আপনার জীবনে গোল্ডেন পিরিয়ডের দিকে নিয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্ট করে জানাবেন যে কুড়ি একুশ বছর বয়সের পর আপনার জীবনে টার্নিং পয়েন্ট এসেছে কিনা, যা আপনার জীবনকে সেই গোল্ডেন পিরিয়ডের দিকে নিয়ে গেছে। টার্নিং পয়েন্ট মানে এটা নয় যে আপনাদের জীবনে হঠাৎ করে প্রচুর পয়সা আসা শুরু হয়ে গেছে। টার্নিং পয়েন্ট মানে হচ্ছে আপনার জীবনে এমন কোনো ঘটনা, এমন কোনো পরিবর্তন, এমন কোনো অ্যাডিশন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, আপনার জীবনের গোল্ডেন পিরিয়ডের আসার রাস্তাকে তৈরি করেছে। অবশ্যই আপনাদের জীবনের ঠিক এই সময় কোনো না কোনো কিছু ঘটনা বা টার্নিং পয়েন্ট যদি আসে, অবশ্যই আমাকে শেয়ার করে জানাবেন। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনারা যারা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা রয়েছেন, প্রত্যেকের জন্মছক সেখানে নবগ্রহের পজিশন আলাদা, আপনাদের মহাদশা এবং অন্তর্দশাও আলাদা, আপনাদের হাতের গঠন সেখানে রেখা, সেখানে গ্রহের পজিশন আলাদা, আপনারা যে বাড়িতে থাকেন সেই বাস্তুর পজিশনও আলাদা। সুতরাং সেই সম্পর্কে যদি আমার ধারণা থাকতো, আমার জানা থাকতো, তাহলে আপনারা জানেন এই ভিডিওতে আপনার সম্পর্কে যে প্রেডিকশন দিতাম সেটা আরও নিখুঁত হতো, আমার আলোচনা আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আপনাদের জন্য কোনো ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
সেই সাথে বলবো আপনাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে, তা হলো আমাদের পডকাস্ট ইউটিউব চ্যানেল এবং Facebook page the Debdutta show অর্থাৎ টিডিএস অলরেডি লঞ্চ করে গেছে, যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্টের জন্য এমন একটা চ্যানেল যেখানে আপনাদের জীবনের সাথে জুড়ে থাকা বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে সেই বিষয়ের ওপর যারা এক্সপার্ট তাদের সাথে আড্ডার মাধ্যমে আপনার জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে আমি আলোচনা করব। তাই অবশ্যই the Debdutta show YouTube channel এবং ফেসবুক পেজকে লাইক ও ফলো করতে ভুলবেন না, কারণ তার লিঙ্ক নিচে দেওয়া রয়েছে ডেসক্রিপশানে। সেখানে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে বলবো যে আপনারা জানেন যে আমি এতদিন পর্যন্ত আমার প্রত্যেকটা এপিসোডের শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন রাখতাম। সেই প্রশ্নের যারা লাকি ড্র বিজেতা হতেন তাদের মধ্য থেকে তিনজন লাকি ড্র বিজেতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক নিয়ে আমি আলোচনা করতাম এবং আমার এই পরিষেবা সম্পূর্ণ ফ্রি ছিল আপনাদের জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা অনেকেই যারা লাকি ড্র বিজেতা হন তাদের সাথে আমরা ঠিকমতো যোগাযোগ করতে পারি না। তাই আপনাদের প্রত্যেককে অনুরোধ যে আপনারা এমন একটা উপায় আমাদেরকে সাজেস্ট করুন, কমেন্ট বক্সে লিখে জানান, যার মাধ্যমে আমি আপনাদের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবো। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন পর্ব এবং podcast channel the Debdutta show. নমস্কার।